ওকে,
প্রবাসী ভাইদের জন্য একবারে 2025 সালের নিউ ডিজাইন, একবারে কম রেটে।
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ কাজটা আমার এন্টিক কালার করার, দেখেন ফুটন্ত গোলাপ ভাই, অরিজিনাল চায়না ডাইস, সিলিকনের ডাইস, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
রাউন্ড গেট আছে, প্লেন ভাবে করে দেওয়া।
আচ্ছা, এখানে একটা গেট করছেন। এইখানে ভাই একটা সাইডে দেখেন জায়গাটা, এইটা এত সুন্দর করে করছেন ভাই, এই জায়গাটাও ডিজাইন দিয়ে দিয়েছেন সিস্টেমের।
সেই জায়গাটা একটা করে China metallic colour.
Hello viewers, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অসাধারণ একটি বাসায় মানে নিয়ে এসেছি। কেন বললাম ভিউয়ার্স অসাধারণ? কারণ ভিউয়ার্স আপনারা অনেক বাড়ি দেখছেন, কিন্তু আজকের বাড়ির ডিজাইনটা আমি দেখাবো। আর এত সুন্দর করে দেখেন সাজানো হয়েছে বাড়িটা, জিপসাম ডিজাইন করা হয়েছে সুমাইয়া জিপসাম থেকে। ভিউয়ার্স, আমি যদি বলি স্বপ্নের বাড়ি, তাহলে আমি বলবো যে এইটা করতে পারেন, এই ডিজাইনগুলো করতে পারেন। স্বপ্নের বাড়ি যদি সাজাতে চান তাহলে ডিজাইনগুলো এমনই হওয়া উচিত। আমাদের নয়ন ভাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবেন এই ডিজাইনগুলো, ডিটেলস জানাবেন যে কত টাকা খরচ হয়েছে এবং আপনারা যদি করেন কত টাকা পড়তে পারে। তো ভিউয়ার্স, আমি পুরো ভিডিওতে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন এবং নয়ন ভাইয়ের সাথে আমরা কথা বলে আরো ডিটেলস জেনে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছেন
জি ভাই ভালো। কেমন আর কি বলেন, যে বাসায় নিয়ে আসছেন ভাই অনেক সুন্দর করে দেখতেছি ডিজাইন করতেছেন।
জি ভাই, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
এটা হইলো ভাই একবার আপডেট ডিজাইন, নতুন 25 সালে নতুন ডিজাইন, একবার ডাইরেক্ট ফুটন্ত গোলাপ।
একদম 2025 সালের নতুন ডিজাইন। এই যে দেখেন ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে হ্যাঁ দেখেন কাছ থেকে যদি দেখেন আপনারা দেখতে পারবেন একদম অসাধারণ।
এটা হচ্ছে গোলাপের রাজ্য, ডাইরেক্ট একবার ফুটন্ত গোলাপ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা ভাই, এটা কি ড্রয়িং রুম নাকি ডাইনিং রুম?
দেখেন, এটা হচ্ছে ড্রয়িং রুম,
আচ্ছা ড্রয়িং রুম। এইখানে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
পুরোটা ঘুরে একটু দেখেন।
আচ্ছা, আমি যদি পুরোটা দেখাই ভিউয়ার্স, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। ভাই এই যে মাঝখানে একটা ডিজাইন দিয়েছেন, আনকমন একটা ডিজাইন।
জি জি জি, আনকমন ডিজাইন ভাই।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আমি আসলে ডিজাইনগুলো আগে দেখাচ্ছি, তারপর আপনাদেরকে দামটা বলে দিচ্ছি ভিউয়ার্স। এবং একটা এইখানেই শুধু না, প্রত্যেকটা রুমেই কিন্তু জিপসামের কাজ করা হয়েছে। ওকে, তো ভাইয়া এই যে আমরা আসি এখন কোথায় একটু যদি বলেন।
এটা হচ্ছে যে রূপগঞ্জ থানা, কামসাইট গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, কামসারি গ্রাম।
জি
ওকে, তো ভিউয়ার্স আমি হচ্ছে আরো ডিটেলস দেখাবো, তার আগে আমি মনে করি যে আগে ভাই মালিক যেহেতু উপস্থিত আছে এই বাসায়, ওনার সাথে একটু কথা বললে না ভালো হয়।
জি জি, মালিক উপস্থিত আছে। জি, এই যে আছে বসছে।
আচ্ছা, একটু কথা বলি আমি। আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই এই যে আমরা যে আসলাম আপনার বাসায় আসলাম, এত সুন্দর ডিজাইনটা দেখানোর জন্য আসলাম, তার কারণ আপনার কাছে কেমন লাগছে এটা শোনার আমার খুব ইচ্ছা।
জি
কারণ হচ্ছে আমরা তো বলি সবসময় ভালো ভালো ভালো, কিন্তু আপনি মালিক, আপনি ওনার কাছে করে নিছেন, আপনার কাছে কেমন লাগছে ডিজাইনটা একটু যদি বলতেন। হুম হুম,
আলহামদুলিল্লাহ, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, খুবই নান্দনিক এবং সুন্দর।
হ্যাঁ
আপনার যে নয়ন ভাই, আমাদের নয়ন ভাই কাজটা করেছেন, উনি খুব আন্তরিকতার সহিত কাজটা করেছেন এবং আশেপাশে কয়েক গ্রামের লোক এসে আমাদের এই জিনিসটা দেখতেছে, সবাই বলতেছে যে না কাজটা খুব সুন্দর হয়েছে এবং আমি নিজেও মালিক হিসাবে খুবই স্যাটিসফাই তার কাজ দেখে।
জি, হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ওকে। আর আমিও ভাই আপনাকে আমি পার্সোনালি বলি, এই যে এই ডিজাইনটা আসলে কিন্তু আপডেট মডেলের একটা ডিজাইন, কারণ এই ডিজাইনটা এখন পর্যন্ত কেউ করে নাই। আমরা হচ্ছে প্রথম দেখলাম এই ডিজাইনটা, তো খুবই সুন্দর লাগতেছে। এবং আপনি কি ভাইয়াকে সাজেস্ট করবেন যে মানে কেউ যদি করতে চায়, আমাদের দর্শকেরা যারা দেখতেছে তারা কি ভাইয়ের কাছে করতে পারে বিশ্বাসের সহিত?
জি অবশ্যই করতে পারে এবং 100% নির্ভরতার সহিত কাজ উঠাই দিবেন উনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার মুখে যদি একটু আপনার এই বাসার অ্যাড্রেসটা শুনি, কোথায় আপনাদের বাসাটা?
এটা হলো আপনার রূপগঞ্জ থানার কায়েতপাড়া ইউনিয়নের কামশাহী গ্রাম, কামশাহী হাজী মোহাম্মদ সিদ্দিক মোল্লার বাড়ি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হাজী মোহাম্মদ সিদ্দিক মোল্লার বাসা। তো ভিউয়ার্স, আপনারাও যারা হচ্ছে বিদেশে থাকেন বা দেশে শৌখিন মানুষ আছেন, শৌখিন মানুষ তারা কিন্তু ভাই এত সুন্দর করে এত টাকা খরচ করে কেউ ডিজাইন করে না।
জি
তো আপনার মতো যারা শৌখিন মানুষ আছে তারা আশা করি এই ভিডিওটা দেখার পর ইনশাআল্লাহ নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আরো কাজগুলো করাই নেবেন। তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নয়ন ভাই, আমরা মালিকের কাছে শুনলাম উনি আসলে অনেক খুশি।
জি ভাই,
ভাই এত সুন্দর ডিজাইন করলে খুশি না হয়ে উপায় নাই।
ভাই ডিজাইন সুন্দর, ডিজাইন সুন্দর ভাই, সম্পূর্ণ কাজটা আমার এন্টিক কালার করার।
হ্যাঁ
দেখেন উদান্ত গোলাপ ভাই, কাজটা মনে করেন আমার মন মতন আমি করছি, মালিকের চয়েস ভালো, মালিকের কালার গুলো করছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
এই একটা জানলার গেট আছে এন্টিক কালার সহকারে, আপনার মনে করেন 5000 টাকা পড়বে এন্টিক কালার সহকারে।
এই যে দেখেন, এই জানালা গেটটা পড়বে 5000 টাকা। আচ্ছা, আর এইগুলা?
এই যে গোলাপের বাগান, এই গোলাপের বাগান পড়বে যে আপনি 330 টাকা করে কালার সহ।
হ্যাঁ আচ্ছা, 330 টাকা কালার সহ।
জি কালার সহ একবারে প্রবাসী ভাইদের জন্য একবারে 2025 সালের নিউ ডিজাইন, একবারে কম রেটে 330 টাকা কালার সহকারে,
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, 330 টাকা। এই ভাই এইভাবে যে কোনো ভাবে ডিজাইন করে নিতে পারে, 330 টাকা এন্টিক কালার।
যেভাবে ডিজাইন করা পারবে, ঠিক আছে। হ্যাঁ অ্যান্টিক কালার, এটা ভিক্টোরিয়ার ডিজাইন।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম টাটকা, কিছুদিন আগে মানে কয়েকদিন আগে করা হলো নাকি ভাই?
এই যে 3-4 দিন আগে রং করা ফিলে।
3-4 দিন আগে রং করা হয়েছে, এখনো দেখেন এই যে পরিষ্কার করা হয়নি, মানে বুঝতেই পারতেছেন আমরা কিন্তু আপনাদেরকে টাটকা জিনিস দেখাই দিচ্ছি, এখনো বাসায় ওঠে নাই ওনারা।
জি জি না বাসা ওঠে না।
আচ্ছা, তো এই ডিজাইনটা ছাড়া ভাই আরো ডিজাইন আছে দেখতেছি। হ্যাঁ আচ্ছা, এখানে একটা গেট করছেন লাইট দিয়ে, এই এতটুকু করতে কত খরচ পড়ে?
আর বাসায় যে একটা রাউন্ড গেট আছে প্লেন ভাবে করে দেওয়া, ঠিক আছে, 3টে স্পট লাইট দেওয়া। এটা কত 6000 7000 টাকা এটা যদি, ঠিক আছে।
আচ্ছা, এই তারপর এটা এই যে দেখেন,
এই যে এটা হলো ভাই কর্নার গুলো হলো 500 টাকা কালার সহকারে।
হ্যাঁ
আর এই ভিক্টোরিয়ার কর্নারটা আছে 3D, এটা হলো যে 800 টাকা কালার সহকারে। রোজ হইলে যায় 2200 টাকা, 2200 টাকা কালার সহকারে।
ওকে। আর এই যে এই রোজগুলা 2200 টাকা কালার সহকারে।
জি
ওকে, তো ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু ভাইয়ারা প্রত্যেকটা রুমে এসে জিপসামের ডিজাইন করছে।
জি জি সাইড বর্ডার 100, মাঝের বর্ডার 100, কর্নার 500 টাকা, সাইডেটা এটা হলো 800 টাকা,
আমি যদি ঢুকাই দেখাই, এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, আমি যদি পুরো ভিউটা দেখাই।
এটা হলো 2200 টাকা কালার সহকারে।
আচ্ছা ভাই, এরকম এরকম একটা রুম করতে কেমন খরচ পড়ে?
জানলার এটা রুম করতে গেলে এটা তো কাজ তো একটু কোয়ালিটি ভালো, এটা একটা রুম করতে 20,000 টাকা নাম খরচ পড়বে।
হ্যাঁ আচ্ছা, একটু বড় রুম, হ্যাঁ
বড় রুম কোয়ালিটি বুঝে কাজ, কাজ বুঝে রেট। জানলার গেটটা পড়বে যে 5000 টাকা কালার সহকারে।
5000 টাকা। ওকে, তারপর ভিউয়ার্স আমি আরো দেখাই দেই, ভাইয়ারা কিন্তু সব রুমে জিপসামের ডিজাইন করছে। এই যে দেখেন, এটাও কিন্তু ওই রকম করা। ও ওয়াও ভাই, এই যে এইখানে ভাই একটা সাইডে দেখেন জায়গাটা, এইটা এত সুন্দর করে করছেন ভাই, এই জায়গাটাও ডিজাইন দিয়ে দিয়েছেন জিপসামের।
জি এই জায়গাটা একটা করে এটা গুলি ছিল জানলার জন্য।
বাহ, খুব সুন্দর লাগছে এটা। হ্যাঁ হ্যাঁ
প্রতি রুমে জানলার গেট আছে, এই আছে ভাই। এটি কাজটা কোয়ালিটি ভালো দেখে রেটও বেশি, ঠিক আছে।
আচ্ছা, মানে বেশ আপনারা কাজের কোয়ালিটি যেমন নেবেন আর দামটাও কিন্তু তেমন পড়বে। হ্যাঁ আচ্ছা, চায়না মেটালিক কালার।
এটা চায়না মেটালিক কালার। জি আমাদের প্রতিটা রুমগুলো একটু ঘুরে ঘুরে দেখাই।
ওকে আচ্ছা, আমি একটু ঘুরে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে রুমগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে
একটা 56 ইঞ্চি একটা ফুল আছে, কালার সহকারে 5000 টাকা, কালার সারা নিলে 4000।
হ্যাঁ, আচ্ছা, এই যে পুরোটা যদি দেখাই, এই যে এত সুন্দর লাগে।
জি
ওকে, আর এগুলোর দাম সবগুলোই 5000 করে পড়বে।
5000 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর এই পাশে রুম আছে দেখেন।
এই যে একটা মাস্টার বেড আছে, ঠিক আছে, এগুলো রোজগুলো হলে 500 টাকা করে কালার সহকারে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
জানলার গেট 5000 টাকা, সাইড বর্ডার 100 টাকা 100 টাকা, কর্নারটা হলে 800 টাকা, এটা 3D corner, সাইডে কর্নার 500 টাকা কালার সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন আসলে আপনারা যদি কোয়ালিটি মেনটেন করে কাজ করাতে চান তাহলে কিন্তু নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর নয়ন ভাই কিন্তু আপনাদেরকে কাজের কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু অনেক কম দিচ্ছে। তো ভাইয়া এই ডিজাইনটা যেহেতু আমার সব থেকে বেশি ভালো লাগছে, এই ডিজাইনটা আরেকবার বলে দেন কত করে পড়ছে।
বা এটা কালার সহকারে 330 টাকা।
আচ্ছা, 330 টাকা কালার সহকারে।
জি
তো ভিউয়ার্স মাত্র 330 টাকা করে হলে কিন্তু আপনারা এইরকম ডিজাইনগুলো করে নিতে পারবেন এবং কোয়ালিটি মেনটেন করে। তো ভাইয়া যারা করাতে চায় তারা তো আপনাকে কল করবে স্ক্রিন নাম্বারে।
জি জি, স্ক্রিন নাম্বার আছে কল।
হ্যাঁ, আর আপনাদের অফিসও তো আছে।
আমাদের অফিস হইলে সাভার আখরাইন বাজার, আর একটা হইলে চিটাগং রোড বটতলা, অফিসের ঠিকানা।
আচ্ছা, আখরাইন বাজারে। আচ্ছা ওকে। আর বিশেষ করে ভিউয়ার্স আসলে ভাইয়াদের অফিসেও আসা লাগবে না, আপনারা শুধু ভাইয়াদেরকে যোগাযোগ করে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে ভাইয়া অ্যাড্রেসে যাবেন, সাইট ভিজিট করবেন, তারপর কেমন খরচ পড়বে একটা ধারণা দিবেন, তাই তো?
জি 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 জি
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি করাতে চান তাহলে কিন্তু অবশ্যই নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, একবারে ভাই অসাধারণ, মাথা নষ্ট ভাই।
ভাইয়া হ্যাঁ, মাথা নষ্ট ডিজাইন নাকি?
আপনি সাইডগুলো দেখেন, একটু ঘুরে সাইডগুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি আরেকবার লাস্ট একবার দেখাই দিচ্ছি আপনাদেরকে।
জি
দেখেন দেখেন সাইডগুলো দেখেন কত সুন্দর করে কিন্তু করাইছে ভাই, অনেক দক্ষ কারিগর দিয়ে মনে হয় করেন আপনারা কাজগুলো।
জি ভাই, একবার ডাইসটা হলো অরিজিনাল চায়না ডাইস, সিলিকনের ডাইস, ঠিক আছে, এটা কোনো বাংলা ডাইস না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো মন্দ যাচাই করে কাজ করেন, বাংলা ডাইসও আছে, চায়না ডাইসও আছে।
আচ্ছা, বাংলা টাইলস হলে কিন্তু এই যে এইরকম দেখেন, আমি দেখাই, এখন দেখেন পুরো ফুলটা কিন্তু ফুটে আছে, দেখেন কি সুন্দর।
একবার বাংলা ডাইস হচ্ছে একবার লিপা।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি আপনার বাসায় করতে চান এবং বাসাটাকে পুরো রাজকীয় বাসা বা স্বপ্নের বাসা বানাতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাই আপনাদেরকে আরো ডিজাইন দেখাবে এবং আপনারাও মনের মতন ডিজাইন করে নিতে পারবেন আপনাদের বাসাটা সুন্দর এবং স্বপ্নের মতো। তো ভালো থাকবেন ভাইয়া, আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।